হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি প্রাণ দাদা ভাই, তুমি কেমন আছো বলো? কি অবস্থা তোমার, খাওয়া দাওয়া হয়েছে? আসলে বাড়ির সামনে বসে আছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। হ্যাঁ, পরে তুলবো। বলো কি অবস্থা?
নিয়ে যাও না,
বলো প্রাণ দাদা ভাই, কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, রোদের ইটা আমার চোখে লাগতেছে। প্রাণ দাদা ভাই, তুমি কি কাজ করতেছো? এই মাছিগুলো আমার মাথার সামনে ঘুরঘুর করতেছে কেন? ভালো আছি দিদি ভাই, এত দেরি দেরি করে কমেন্ট করছো, তুমি কি ব্যস্ত আছো প্রাণ দাদা ভাই? আমিও কিছুক্ষণ পরে লাইভে আসবো। আচ্ছা, কোনো সমস্যা নেই, চলে আসো লাইভে। ব্যস্ত না দিদি ভাই, আজকে ফ্রি আছি আমি। আচ্ছা, আমাদের বৌমনি কি করছে? আমার মাথার সামনে দিয়ে খালি ঘুরঘুর করছে মাছি। আমাদের বৌমনি কি করছে আজকে? আমাদের বৌমনি কি রান্না করেছে? ভাবছি আজকে লাইভ করব দিদি ভাই। হ্যাঁ করো, কিছুক্ষণ পরে আসবে তো কোনো সমস্যা নেই। তাহলে তুমি যদি সকালবেলা, সকালবেলা না, এখন কয়টা বাজে, আর রোববার করে তুমি যদি 11টা 12টার সময় লাইভে আসো তাহলে ভালো হবে। সপ্তাহে এক দুদিন লাইভে আসো, কোনো সমস্যা নেই। তারপর না হয় যদি আস্তে আস্তে ফ্রি হও সেই সময়টা আসবা।
আচ্ছা, সবাই কমেন্ট করো কে কে আছো, স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক ডান করে দাও। যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে বা লাইভে এসে আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যখনই আমি লাইভে আসবো না কেন। এখন কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তাড়াতাড়ি করে কমেন্ট করো। প্রাণ দাদা ভাই বলো, দুলাভাই কেমন আছে? তোমার দুলাভাই খুব ভালো আছে। তোমার দুলাভাই খুব ভালো আছে। আসলে আমি বাড়ির সামনে চান টান করে বাড়ির সামনে বসে আছি, মা রান্না করছে। তুতাই দিদিভাই কই লাইভে আসেনি? আর তুতাই দিদিভাইয়ের শরীরটা ভালো না, তুতাই দিদিভাইয়ের মাথা ব্যথা। আসলে তুতাই দিদিভাইয়ের মাইগ্রেনের ব্যথা আছে, সেটা আমার মায়েরও আছে। তো মাইগ্রেনের ব্যথা না খুব একটা বাজে জিনিস, একটু আওয়াজ সহ্য হয় না, কোনো রৌদ্রের মধ্যে রোদের যদি আলো চোখে লাগে তাতেও ব্যথা হয়, মানে খুব খারাপ লাগে বিষয়টা। তো তুতাই দিদিভাইয়ের খুব মাইগ্রেনের ব্যথা হচ্ছে। আমি ভাবলাম যে একটু রোদে বসে আছি, এরকম করে রোজ তো বসা হয় না, তাই ভাবলাম যে একটু কথা বলে নেই তোমাদের সঙ্গে। আমি লাইভ করে দিয়েছি দিদি ভাই, আমি লাইক করে দিয়েছি দিদি ভাই। আচ্ছা হ্যাঁ, এটা তো বুঝতেই পেরেছি তুমি লাইক করে দিয়েছো। জানি না বাকি সব কোথায়। আচ্ছা প্রাণ দাদা ভাই, তুমি কি, আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তুমি কি অ্যাকসেপ্ট করেছো? ও দেখতেছে, দেখো, দেখছো? কি জ্বালা, মাছি কামড় দিচ্ছে, মনে হচ্ছে গরু আমি। আমার ফ্রেন্ড রিকোয়েস্ট আছে না। তুতাই দিদি ভাই প্রাণ দাদা ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আমাদের গ্রুপে অ্যাড করার জন্য। তো অ্যাকসেপ্ট করছে কি করেনি, আবার সেদিন দেখলাম প্রাণ দাদা ভাইয়ের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানেও তুতাই দিদি ভাই পার্সোনালি SMS করছে, কিন্তু রিপ্লাই পাইছে কি পাইনি আমাকে শেয়ার করেনি। যাই হোক, ও মা কি কামড় দিচ্ছে বুঝতে পারতেছি না কে। ঠিক ঠিক, দেখেছো কেমন বলে বাজে লোক, গরুর গায়ে মাছি। তোমার গলা টিপে না মেরে ফেলবো। ফ্রেন্ড রিকোয়েস্ট আসে নাই এখনো পর্যন্ত দিদি ভাই। না না দেখো তুমি হোয়াটসঅ্যাপেও চেক করে দেখো, তুতা দিদি ভাই তোমাকে হোয়াটসঅ্যাপেও SMS করেছে। আমি কি আর বললাম না, আমি বললাম না, সিরিয়াসলি না।
আচ্ছা বলো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? তো তাই দিদিভাইয়ের শরীরটা খুব খারাপ, আমি ফোন করলাম তো চোখ ফুলে গেছিলো। ওনার নেট অফ করার ছিল, নেট অন করে আমি একবার ফোন করেছিলাম, সেটা হয়তো দেখেছে, দেখে আমাকে নক করলো যে ফোন দাও। ফোন দিলাম, ফোন দেওয়ার পরে দেখছি চোখ মুখ সব ফুলে গেছে। আহারে, চোখগুলো মনে হচ্ছে রাতে বাজে লোক কোথাকার। আচ্ছা প্রাণ দাদা ভাই বলো, আমাদের বৌমনি কি রান্না করলো? ইস, অভিকে তো আর এই জিনিসটা জিজ্ঞাসা করতে পারবো না। কয় মিনিট হলো? 5-7 মিনিট হয়ে গেল আমি আসার। জানি সবাই ফ্রি নাই, তারপরও বলে না, সঙ্গদোষে নষ্ট হয়ে গেছি আমি। কিছু কিছু লোকের সঙ্গদোষে নষ্ট হয়ে যাচ্ছি। কি আর জিজ্ঞাসা কর, আমি বলি গরুর গায়ের মাছির নাকি। ঠিক, আমি বলছি ওই গরুর গায়ে। আবার আবার দেখছো শয়তান কথাকার, এমনি এমনি বলি তোমারে শয়তান। যাই হোক, শয়তান কথাটা বলতে হয় না, যে সরি, মুখ দিয়ে বেড়ে গেছে, বের হয়ে গেছে, মুখ ফসকে বের হয়ে গেছে সত্যি কথাটা। আজকে রিকোয়েস্ট রেস্টুরেন্টে খেতে যাব দিদি ভাই। বাবা খুব ভালো তো। ইস, এই কপালটা না আমাদের অবিন নাই জানো, এই কপালটা আমাদের অবিন নাই। চাঁদ ম্যাডাম কালকে কি রাতে ঘুমাননি? চোখগুলো কেমন যেন লাগছে। আমি রোজ ঘুমাই বুঝেছেন, আপনার মতো থোড়ি। রোদের জন্য লেখাগুলো ভালো করে দেখতে পাচ্ছি না, তাই একটু ছায়ায় যেয়ে বসি। এখন আবার কালো কালো লাগতেছে।
আমি কি ফ্ল্যাশ কমিয়ে রেখেছি? বলেন যে ঘুরে বেড়াচ্ছি না, বাড়ির সামনে আছি। দাঁড়াও পিছন ক্যামেরা করে দেখাই তোমাদেরকে। এই দেখো রাস্তা, এই দেখো এটা আমাদের বাড়ির সামনে, দেখেছো? চলে আসো তোমরা সবাই। ভুট্টা ক্ষেত, আহারে রাশিয়ানদের মতো বর্ষাটাকে কালো কালো কেমনটা লাগে, বাজে লোক কোথাকার। আসলেই আমার ক্যামেরাটা যেন কিরকম হয়ে গেছে, বুঝতে পারছি না কেন ওরকম হয়েছে। প্রাণ দাদা ভাই বলো কি অবস্থা? Thank you প্রাণ দাদা ভাই। এই দেখো আবার কিরকম দেখা যাচ্ছে। হ্যাঁ, কালো মানুষকে তো কালোই দেখা যাবে বলো অভি। আচ্ছা, প্রাণ দাদা ভাই তো রেস্টুরেন্টে যাবে খেতে, তাহলে অভি তুমি কি খেয়েছো না খাবে? মুড়ি খাবে না অন্য কোনো অপশন আছে তোমার কাছে? আচ্ছা, যারা যারা আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক টান করে দাও। যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে বা লাইভের সঙ্গে কথা বলতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যখন আমি লাইভে আসবো না কেন বা যখন আমি ভিডিও সেন্ড করবো না কেন। কি হলো, সবাই চুপ করে আছো কেন? খাওয়া দাওয়া হয়েছে দিদিভাই? না, খাওয়া দাওয়া হয়নি, এখন কয়টা বাজে, রান্না হচ্ছে। আসলে আজকে রান্না দেরি হয়ে গেছে, মা রান্না করছে না, মা গাই বানাচ্ছে, দাদা রান্না করছে, বর এদিকে কোথায় জানি গেল। তা আমি চান টান করে ভাবলাম যে রোদের মধ্যে একটু বসে চুল শুকাই। তো চুল শুকাতে শুকাতে ভাবছি যে কি করি একটু, আজকে রোববার না, আজকে দাদা একটু মাকে হেল্প করছে।
তাই ভাবলাম যে আমি একটু লাইভ করি। আসলে রোজ রোজ তো এরকম রোদে বসা হয় না, আর আমি রোদে বসিও না সেরকমটা, আমার ভালো লাগে না রোদে বসতে। আচ্ছা কে জানি আছে কিন্তু কমেন্ট করছে না, প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিয়ে কমেন্ট করো উড়াধুরা। আমি আর কিছুক্ষণ আছি, আসলে দিনের বেলা তো আমি লাইভে আসি না, দিনের বেলা লাইভে আসি না, আজকে জানি না কেন ইচ্ছা হইলো। আর তাছাড়া আজকে রোববার না, রোববার তো সবাই বিজি থাকে, ফ্যামিলিকে টাইম দেয়, যত এটা ওবির।